এই মেয়ে, তোমার সাহেবকে ডাক দাও তো।
আপনারা, আপনাদেরকে তো আমি চিনলাম না, কোথা থেকে আসছেন আপনারা?
দেখছেন স্যার, কাজের মেয়েটার কত বড় সাহস, আমাদেরকে জিজ্ঞেস করে আমরা কোত্থেকে আসছি।
এই মেয়ে, কথা কম বলে তুমি তোমার সাহেবকে ডাক দাও।
আপনারা বসেন, আমি আমার সাহেবকে ডাইকে দিতেছি।
দেখছেন স্যার, যেমনি সাহেব বলতেছে মনে হচ্ছে যে ওর হাজবেন্ড।
আপনারা আমার সাথে তর্ক না কইরা আপনারা বসেন, আমি ওকে ডেকে দিচ্ছি।
দেখছেন স্যার, সামান্য একটা কাজের মেয়ে হয়ে এত বড় শিল্পপতিকে বলতেছে ও ডেকে দিচ্ছি, কেমন কথা।
আচ্ছা আপনারা বসেন, আপনারা কি জন্য আসছেন ওটা তো বললেন না।
এই তোর এত বড় স্পর্ধা, এই তুই আমাদের কাছে কৈফিয়ত চাস?
আপনি আমার গালে চড় দিলেন।
তোর কত বড় সাহস, সামান্য একটা কাজের মেয়ে হয়ে আমাদের কাছে কৈফিয়ত চাস?
আচ্ছা আপনার কেন মনে হলো আমি এই বাসার কাজের মেয়ে?
দেখছেন স্যার, ওর হাতে ঝাড়ু, জামা কাপড় নোংরা, ঘর ঝাড়ু দিচ্ছে, আবার বলো ও কোন দিক দিয়ে কাজের মেয়ে।
আপনারা কখন থেকে আমাকে অপমান করতেছেন? আপনারা আমার বাসার মেহমান, ওই কারণে আমি খারাপ ব্যবহার করতেছি না।
এই মেয়ে, তুমি কাজের মেয়ে, কাজের মেয়ের মতো কথা বলবা। তুমি যেভাবে কথা বলতেছো মনে হইতেছো তুমি এই বাড়ির মালিক। তুমি তোমার সাহেবকে ডেকে দাও।
আমি তো সেই কখন থেকে বলতেছি আপনারা বসেন, আমি আমার সাহেবকে ডেকে দিচ্ছি।
দেখছেন স্যার, ওকে একটা চড় দিলাম, তারপর ওর শিক্ষা হয়নি, তারপরও বলতেছে ওর সাহেব।
আমি ভুল কি বলছি? আমার সাহেবকে তো সাহেবই বলছি। বাই the way, বলেন তো ওর কাছে কেন আসছেন আপনারা?
এই মেয়ে, তুমি কথা কম বলে তুমি তোমার মালিককে ডাক দাও, ওনার সাথে আমি একটা ব্যবসা ডিলের জন্য আসছি।
ও তাই, আপনারা বসেন না।
আচ্ছা ঠিক আছে, আমরা বসতেছি, তুমি তোমার সাহেবকে ডাক দাও। এই বসো।
এবার বলেন কি ডিল করতে আসছেন আপনারা?
তোর এত বড় সাহস, সামান্য কাজের মেয়ে হয়ে তুই আমার সামনে সোফায় বসে পা লাগাইতেছস।
আইডিয়াল ল্যাঙ্গুয়েজ, এতক্ষণ আপনার মেহমানদেরকে অনেক সম্মান করে কথা বলছি, বাট আপনারা এভাবে আমাকে অপমান করতে পারেন না। আপনারা যে তখন থেকে আমাকে কাজের মেয়ে বলতেছেন, ওদের কাছে কোন অ্যাঙ্গেলে মনে হয় আমি এই বাসার কাজের মেয়ে?
এই ছোট লোকের বাচ্চা, তোর পোশাক আশাকে বোঝা যায় তুই কাজের মেয়ে।
সেটা অপমান যদি না হইতে চান ওখানে বসেন।
তোর এত বড় সাহস, তুই আমাকে বলো সেট আপ, আর আমার স্যারের ব্যাপারে তোর কোনো ধারণা আছে?
কারো ব্যাপারে ধারণা আমি নেই না, আমার ব্যাপারেই ধারণা দেই।
এই তুই জানোস না আমি কে? এই শহরের একজন বড় শিল্পপতি আমি, আর তুই আমার সামনে পাও নাচি নাচি কথা বলতেছস।
আপনি বড় শিল্পপতি হয়েছেন থেকে তাতে কি হয়েছে? আপনার মতো শিল্পপতি দিনে চারটা আসে আমার বাসায়।
দেখছেন স্যার, একজন শিল্পপতির বাড়িতে কাজ করে বলতেছে এটা ওর বাড়ি।
এখানে আপনি যত বড় শিল্পপতি হন, আপনি আসেন ব্যবসা ডিল করতে, আপনি বসেন।
এবার আপনারা বলেন।
এই ছোট লোকের বাচ্চা, তুই ব্যবসার কি বুঝস? তোকে কেন বলতে যাব?
আপনাদের দেখে মনে হচ্ছে আমি অনেক শিক্ষিত, কিন্তু আপনাদের ব্যবহারের কারণে মনে হচ্ছে আপনারা অশিক্ষিত।
দেখছেন স্যার, কাজের মেয়ের স্পর্ধা কেমন?
এই আমি তোকে আবারও বলতেছি, তুই তোর সাহেবকে ডাক দে, বড় একটা ডিলের জন্য আসছি।
আচ্ছা আমিও তো বলতেছি আপনাদের কত কোটি টাকা ডিল করবেন আমাকে বলেন, আমার সাহেব অসুমে।
দেখছেন স্যার, আদার ব্যাপারে জাহাজের খবর নেয়। ও সামান্য কাজের মেয়ে হয়ে কোটি টাকার হিসাব চাচ্ছে।
দেখি আপনাদের ফাইলগুলো দেন।
স্যার, মন চাচ্ছে ওকে আর একটা চড় দিই।
এই যে এই দুঃসাহসটা আর দেখাবেন না।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কখন আসছেন? ডিলটা কি কমপ্লিট করছেন?
আরে স্যার কিসে ডিল করবো, সে তখন থেকে এসে বসে রয়েছি। আর এই যে কাজের বইটা রাখছেন, বেদব, আমাদের মুখে মুখে তর্ক করতেছে। সেই তখন থেকে বলতেছি তোমার মালিককে ডাক দাও, মালিককে ডাক দাও, কোনো কথাই শুনতেছে না ও, আমাদের মুখে মুখে তর্ক করতেছে। আবার বলতেছে কি স্যার জানেন, যে কিসে ডিল করার জন্য আসছেন আমার কাছে বলেন।
স্যার, কাজের মেয়েটা চরম বেয়াদব, ওই কারণে একটা থাপ্পড় লাগিয়ে দিয়েছি, তারপরও শিক্ষা হয়নি।
কি বললেন? চোর লাগাই দিচ্ছেন? আর কাকে আপনারা কাজের মেয়ে বলতেছেন?
কেন স্যার, এই যে এই মেয়েটা।
ও কাজের মেয়ে হবে কেন? ওকে আপনি জানেন? ও হলো আমার স্ত্রী।
কি বলেন স্যার, ম্যাডাম আপনার স্ত্রী?
হ্যাঁ, ওই আমার স্ত্রী। আর আমার ব্যবসার যত ডিল আছে সবকিছু ওই দেখাশোনা করে। আর আপনাদের কত বড় সাহস, আমার স্ত্রীকে আপনারা কাজের মেয়ে বলতেছেন, আর ওকে চড়ও দিচ্ছেন। আপনারা আসতে পারেন, আপনাদের সাথে কোনো ব্যবসার ডিল আমার হবে না।
স্যার কি বলতেছেন, আমরা অনেক আশা নিয়ে আপনার কাছে আইছি ব্যবসা ডিলটা করার জন্য। আর আমরা তো জানতাম না যে ম্যাডাম আপনার স্ত্রী, আমরা তো ওনার পোশাক দেখে কাজের মেয়ে ভাবছিলাম। আমরা কিভাবে জানবো বলেন তো স্যার, আপনার মতো নামি দামি এই শহরের বড় শিল্পপতি, তার স্ত্রী তার বাড়িতে এই পোশাকে এভাবে থাকবে? আসলে স্যার আমরা বুঝতে পারি না, কাজের মেয়ে ভেবে অপমান করছি।
কত বড় সাহস, আমি এই শহরের একজন বিখ্যাত শিল্পপতি, আর আপনারা আমার বাসায় এসে আমার স্ত্রীকে অপমান করেন, আবার গায়ে হাত তোলেন। এই বাতে বেরোন, বেরোন।
কি বলেন স্যার, এই ডিলটা যদি না হয় আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে স্যার।
দারোয়ান ডাকার আগে, ঘাট টাকা দেওয়ার আগে আমার বাসা থেকে বের হয়ে যান।
স্যার ক্ষমা করে দেওয়া যায় না?
বের হন বলছি।
দাঁড়ান আপনারা, ডিলটা হবে,
আরে কি বলতেছো তুমি? ওনাদেরকে কেন রাখতেছো? ওনাদের সাথে কোনো ডিল হবে না।
এই ডিলটা হবে।
কি বলেন ম্যাডাম, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
তুমি ওনাদেরকে কেন ডেকে নিলা? আমরা অন্য কোম্পানির সাথে ডিল করব।
সমস্যা নেই, আমরা ওনাদের সাথেই ডিল করব। এই যে শোনেন, আপনারা যখন আমার বাসায় আসলেন আপনাদেরকে বলছিলাম ভদ্রভাবে বসতে, আপনারা শুনেন নাই। আমি বলছি আমার সাহেবকে আমি ডেকে দিচ্ছি, আপনারা আমাকে যা তা বলে অপমান করেছেন। এই যে ম্যাডাম, আপনি তো এসে আমার গালে একটা চড়ও দিচ্ছেন। আপনারা আমাকে বলছেন আমি ডিলের কি বুঝি, ব্যবসার কি বুঝি, কোটি টাকার কি বুঝি। আমি আমার হাজবেন্ডের ডিলের এই সেটটা আমি দেখাশোনা করি। সেই তখন থেকে এই কথাটাই বলার চেষ্টা করতেছি আমি। আপনারা আমাকে কাজের মেয়ে ভেবে অপমান করছেন।
আসলে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। ম্যাডাম বেয়াদবের জন্য আমাকে ক্ষমা করে দিবেন।
শোনেন, আমি এইভাবে থাকতেই পছন্দ করি, আর আমার বাসার কাজ আমি নিজেই করি। ঘর ঝাড়ুর থেকে শুরু কইরা কাপড় ধোয়া, রান্না বাড়া সবই আমি করি। তাতে কি আমি ছোট হয়ে গেছি? নিজের বাড়ির কাজ করলে কেউ ছোট হয়ে যায় না। বাঙালি মেয়েরা ঘরের কাজ করবে, এটাই তো স্বাভাবিক।
ম্যাডাম আমাদেরকে লজ্জা দিবেন না, আসলে কি আমরা বুঝতে পারি নাই আপনি এই শহরের সবচেয়ে বড় শিল্পপতির স্ত্রী হইয়া আপনি সাধারণভাবে জীবনযাপন করবেন, আসলে কি ম্যাডাম ভাবতেই পারি নাই।
শোনেন, স্বামী শিল্প হতে হলে যে অপচয় করতে হবে এটার কোনো মানি হয় না। অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে না। শোনেন, টাকা পয়সা থাকলে যে বিলাসিতা করতে হবে, দামি দামি পোশাক পরতে হবে, অপচয় করতে হবে, এটার কোনো মানেই হয় না। শোনেন, আমার স্বামীর অনেক টাকা পয়সা আছে, তাই বলে দামি দামি পোশাক পরবো, দামি দামি গয়না পরবো, ইচ্ছা মতো ভাঙবো? আমি খুব সিম্পল জীবনযাপন করি। একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা চিরস্থায়ী না। টাকা পয়সা দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। আমরা এই পৃথিবীতে যা করবো সবকিছুর একদিন হিসাব দিতে হবে। যে যেমন অপচয় করবো তার তেমন হিসাব দিতে হবে। এটা আমি মানি। আমার স্বামীর এত টাকা পয়সা থাকার পর আমি এইভাবে জীবনযাপন করি।
ম্যাডাম আর লজ্জা দেন না, আসলে কি জানেন আপনার কাছে না অনেক কিছু শেখার আছে, আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম, অথচ আমরা আসলেই এই কথাগুলোকে ভাবি না, বুঝিও না। আমরা মানুষকে পোশাক দিয়ে বিচার করি, আর আমাদের টাকা পয়সা হলে মানুষকে মানুষই মনে করি না, চলার গতি চেঞ্জ হয়ে যায়। অথচ আপনি একজন শিল্পপতির স্ত্রী, আপনি চাইলে একশো জন কাজের মহিলা রাখতে পারেন, তা না করে নিজের কাজ নিজেই করেন। আসলে ম্যাডাম নিজের কাজ নিজেই করাই ভালো।
বোঝার জন্য ধন্যবাদ। আর একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যত কম অপচয় করবেন তত হিসাব কম দিতে হবে।
ম্যাডাম আমার ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দিবেন, আপনার কাছ থেকে অনেক কিছুই শিখেছি।
আপনাদের ব্যবহার আমি কিছু মনে করি নাই, আর আপনাদের ব্যবহার ঠিক করেন।
ঠিক আছে ম্যাডাম, যতদিন পৃথিবীতে বাঁচবো আপনার কথা মনে থাকবে আর আপনাকেই স্মরণ করব।
দেন আপনাদের ফাইলগুলো দেন।
দেখো,
বসেন আপনারা, আমি দেখতেছি ফাইলগুলো।
ঠিক আছে, তুমি ওনাদের ফাইলগুলো দেখে ডিলটা কমপ্লিট করে দাও, আমার আবার অফিসে কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।